স্যার, বাইরের টেবিলের উপরে এই ব্যাগটা ছিল স্যার। এই ব্যাগটার ভিতরে কিছু টাকা আর একটা কোরআন শরীফ আছে স্যার।
এটা আমারই ব্যাগ রুবায়েত।
ও সরি স্যার, আমি রেখে দিচ্ছি।
আচ্ছা শোনো, যদি তোমাকে এই ব্যাগের মধ্য থেকে কোরআন শরীফ এবং টাকা নিতে বলি, তুমি কোনটা নিবে?
স্যার আসলে আমি কোরআন শরীফ নিয়ে কী করবো স্যার, আমার টাকাটা দরকার স্যার। আর তাছাড়া মোবাইলটা নষ্ট হয়ে গেছে তো স্যার, আমি এই টাকাতে ভালো মোবাইল কিনতে পারবো স্যার।
ঠিক আছে, যাও, টাকাটা তোমার।
সত্যি স্যার?
হ্যাঁ, রাখো তোমার কাছে।
Thank you sir, thank you sir.
Sir, বাইরের টেবিলে কোনো এক কাস্টমার এই ব্যাগটা ফেলে গেছে।
না রিফুল, এই ব্যাগটা আমার।
ও স্যার, আমি বুঝতে পারিনি।
এই শোনো,
জি স্যার।
দেখো তো এই ব্যাগে কি কি আছে।
স্যার, কিছু টাকা আর একটা বই মনে হচ্ছে। এটা তো কোরআন শরীফ স্যার।
আচ্ছা, তোমাকে যদি একটা সুযোগ দিই, এই টাকা এবং কোরআন শরীফ এর মধ্য থেকে তুমি কোনটা বেছে নেবে?
স্যার, আমি টাকাটাই নিব। কোরআন শরীফ আমার বাসায় 2-3টা পড়ে আছে, কেউ পড়ে না। আর টাকাটা নিলে আমার কাজে লাগবে।
আচ্ছা ঠিক আছে, যাও।
Thank you sir.
Sir, বাইরে টেবিলের উপরে এই কোরআন শরীফ আর কিছু টাকা কে হয়তো বা ভুলে রেখে গেছে।
ওইটা আমি রেখেছিলাম আকিব। আচ্ছা, তোমাকে যদি এই দুইটা জিনিসের মধ্যে যে কোনো একটা বেছে নিতে বলা হয়, তুমি কোনটা নিবে?
স্যার, আমি তো কোরআনটাই বেছে নেব স্যার।
আচ্ছা, তুমি টাকা না নিয়ে কোরআন শরীফ নিলে কেন?
স্যার, টাকাটা আজ নিলে কাল তো খরচ হয়ে যাবে, কিন্তু এই বইয়ের মধ্যে আছে আমাদের জীবনের সকল পরীক্ষার প্রশ্নের উত্তর। স্যার, আমি আল্লাহর কিতাব রেখে যদি টাকাটা নিই তাহলে তো আল্লাহর পবিত্র কোরআনকে অপমান করা হবে।
এক মিনিট দাঁড়াও। রোবায়েত, আরিফুল, তোমরা দুজনাই কাউন্টারে এসো।
স্যার আসসালামু আলাইকুম।
তোমাদের তিনজনকে আমি একটা পরীক্ষা নিয়েছিলাম, তোমরা দুজন টাকা বেছে নিয়েছো, কিন্তু তোমরা কি জানো আকিব কি বেছে নিয়েছে?
কি আবার নেবে স্যার, টাকাই নিয়েছে?
না, আকিব কোরআনটা নিয়েছে।
আকিব, তুমি ওদেরকে বলো তুমি কেন কোরআনটা বেছে নিয়েছ।
স্যার, এই পবিত্র কোরআন আমাকে একজন সত্যিকারের মানুষ হতে সাহায্য করবে স্যার। আর এই বইয়ের জ্ঞান অর্জন করতে পারলে আমি একদিন কোটি কোটি টাকা ইনকাম করার যোগ্যতা অর্জন করতে পারবো স্যার। আমি সারা জীবন এই ওয়েটারের চাকরি করতে চাই না, আমি ভালো কিছু করতে চাই।
সাবাস আকিব, একটা কথা মনে রাখবে, আল্লাহ তাআলা মানুষকে সবসময় পরীক্ষা নেন আর নিজের স্বপ্নকে কখনো মরতে দেবে না। লা তাহজান, কখনো হতাশ হবে না।
Thank you sir, আমি আপনার এই কথাটা মনে রাখব।
ঠিক আছে, তোমরা এখন যাও।
এক্সকিউজ মি, এই রেস্টুরেন্টের ওনার কোথায়?
জি স্যার। স্যার স্যার ওই যে ওই সাইডে আছে।
ওখানে আছে না?
জি, welcome sir.
Thank you. আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? স্যার, আমি আকিব।
আরে আকিব, তোমাকে তো চেনাই যাচ্ছে না। তুমি কেমন আছো? কি করছো এখন?
আলহামদুলিল্লাহ স্যার। আমি তো স্যার বিসিএস পরীক্ষা দিয়েছিলাম দুইবার স্যার, টিকতে পারিনি স্যার। ভেবেছিলাম আমার দ্বারা আর হবে না, আমি তো হার মেনেই নিয়েছিলাম স্যার। কিন্তু স্যার, আপনার সেই কথাটা আমার মনে পড়ল, লা তাহসান।
লা তাহজান, কখনো হতাশ হবে না।
আমি হার মানিনি স্যার। স্যার, এইবার বিসিএসে আমার সিলেকশন হয়েছে, এই মাসেই আমার জয়েনিং স্যার। স্যার, আমি রাজশাহী জেলার ইওনো, উপজেলা নির্বাহী অফিসার।
দাঁড়াও এক মিনিট। রুবায়েত, আরিফুলকে নিয়ে এখনই আউটডোরে চলে আসো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
আরে আকিব, তুই?
ওকে তুই নয়, আপনি করে বলো। ও এখন এই জেলার একজন ইওনো।
এ কি কারবার!
এখন বুঝতে পারছো জ্ঞানের মূল্য কতখানি? টাকা দিয়ে হয়তো প্রয়োজন মেটানো যায়, কিন্তু সম্মান অর্জন করা যায় না। জ্ঞানীদের পিছনে টাকা ছুটে আসে। আজকে আকিব প্রমাণ করে দিয়েছে এই দুনিয়ায় আল্লাহর পথে থেকেও সর্বোচ্চ সম্মান অর্জন করা যায়।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
সামনে শুক্রবারে আমার বিয়ে, আপনার দাওয়াত, তাই এই কার্ড দিতে আসলাম।
মাশাআল্লাহ, খুবই খুশির সংবাদ। তা বিয়েটা কোথায়?
এই তো হুজুর, এই কুষ্টিয়া ভেড়া মারাতে আপনাকে কিন্তু অবশ্যই আসতে হবে।
ইনশাআল্লাহ। তা বাবা, পরিবারের পছন্দে বিয়ে করছো না নিজের পছন্দের কেউ আছে?
হুজুর, পারিবারিকভাবেই সব হচ্ছে, সবাই জানে যে দেখাশোনা করেই বিয়ে হচ্ছে, কিন্তু ওর সাথে আমার 5 বছরের রিলেশন ছিল।
আলহামদুলিল্লাহ।
আপনি দোয়া করবেন হুজুর, মেয়েটা খুবই ভালো।
মেয়েটা কেমন হবে তাই ভাবছো বুঝি?
জি হুজুর, জীবনের এত বড় ডিসিশন নিচ্ছি, একটু তো চিন্তা হয়।
একটা কাজ করতে পারবে আমার জন্য?
জি হুজুর, কি করতে হবে?
ওই দেখো মসজিদের বারান্দায় দুইটা কাচের গ্লাস আছে, ওই দুইটি নিয়ে আসো।
গিলাস দিয়ে কি হবে হুজুর? আপনি কি পানি খাবেন?
যা বললাম তাই করো বাবা।
হুজুর, এই যে গিলাস।
বেশ ভালো, নিয়ে আমার সাথে আসো।
কি আজব বিষয়। হুজুর হুজুর হুজুর, এই গ্লাস দিয়ে কি করবো আমি তো বুঝতে পারছি না। হুজুর কিছু তো বলেন।
চুপচাপ আমার সাথে আসো।
হুজুর হুজুর, আমার বিয়ের কার্ড দিতে অনেক জায়গায় যেতে হবে, আপনি দুটো গ্লাস হাতে ধরিয়ে দিয়ে নি কোনো কিছু বলছেন না, এখন আমি কি করব?
তুমি এত কথা বলো কেন? যা বলছি তাই শোনো। এই পুকুর থেকে তোমার হাতের একটা গ্লাসে এক গ্লাস পানি নাও।
বুঝলাম না হুজুর।
এই পচা নোংরা পানি দিয়ে কি করবেন? এটা তো ব্যবহারের যোগ্যও না।
যা বলছি তাই করো, প্রশ্ন করো না।
হুজুর, এই গন্ধযুক্ত পানি দিয়ে কি করবেন?
আহ, যা বলছি শোনো তো, আমার সাথে আসো।
হুজুরকে বিয়ের দাওয়াত দিতে এসে কি মুসিবতে পড়লাম, কোনো কথা বলছে না, উল্টো পাল্টা কাজ করাচ্ছে আমাকে দিয়ে।
এখানে দাঁড়াও।
হুজুর এখন কি করব?
এবার দ্বিতীয় গ্লাসটায় এই টিউবওয়েল থেকে পানি ভরো।
আমি পাগল হয়ে যাব। হুজুর এই যে পড়েছি।
আচ্ছা নিয়ে আসো।
আবার হুজুর যে আমার সাথে কি করছে আমি তো কিছুই বুঝতে পারছি রে।
এবার এখানে দাঁড়াও। এবার উঁচু করো। বলো তো এখন তোমার সামনে কি আছে?
একটাতে স্বচ্ছ পরিষ্কার পানি আর একটাতে নোংরা গন্ধযুক্ত পানি।
তোমাকে যদি এখন পানি খেতে বলি তুমি কোনটা খাবে?
আমি তো হুজুর এই স্বচ্ছ পরিষ্কার পানিটা খাবো।
এবার নোংরা পানিটাও খেয়ে ফেলো।
হ্যাঁ, কি বলেন, এই পচা গন্ধযুক্ত পানি আমি খাবো? না, এটা আমি খেতে পারবো না।
রায়হান, তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা এই দুটো গ্লাসের পানির মধ্যেই লুকিয়ে আছে।
মানে?
এই নোংরা পানিটা হলো ওই সব বেপর্দা নারীর মতো, যে পানি সবাই ব্যবহার করে কিন্তু খায় না। এই যে টিউবওয়েলে স্বচ্ছ পরিষ্কার পানি দেখছ, এটা সেই পদ্মাসিনী নামাজি মেয়ের মতো, যে নিজেকে সবসময় সেভ করে রাখে। তার পবিত্রতা আর সম্মান এই স্বচ্ছ পানির মতো। ঠিক তেমনই একজন পদ্মাসীন নারী তার স্বামীর জীবনকে শান্তিময় ও পবিত্র করে তোলে। সবসময় মনে রাখবে, বাজারে যে মিষ্টি খোলা থাকে মাছি তাতে একটু বেশিই বসে, কিন্তু যে মিষ্টিটা সুন্দর করে কাগজে মোড়ানো থাকে সেটা সবাই কিনতে চায়। হায় আফসোস, কিন্তু বিয়ের সময় মানুষ এই জিনিসটা বোঝে না। এখন তুমিই ভেবে সিদ্ধান্ত নাও তুমি কোন দিকে যাবে।
হুজুর আপনি আমার জন্য দোয়া করবেন। এখানে অপরিষ্কার পানিটি ফেলে দিয়ে আমি কি বোঝাতে চাইলাম আপনারা কমেন্টস করুন।
আলহামদুলিল্লাহ।
হুজুর এই যে আপনার রাত্রের খাবার আর এই মাসের মসজিদের চাঁদাটা, 1 2 3 4 5, এই যে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাদের রিজিকে বারাকা দান করুক বাবা।
হুজুরের কাছে কি শুনবো? হুজুর এক মিনিট,
বলো বাবা,
একটা প্রশ্ন ছিল। অনেককে প্রশ্নটা জিজ্ঞাসা করেছি, আসলে কেউই মন মতো উত্তরটা দিতে পারেনি, তাই ভাবলাম আপনাকে একবার জিজ্ঞেস করে দেখি।
কি সমস্যা?
হুজুর, আমার নজর খুব খারাপ হয়ে গেছে। রাস্তায় মেয়ে ছেলে দেখলে ফ্যাল ফ্যাল করে তাকায় থাকি, সারাদিন মেয়েদের সাথে গল্প করি, রাত হলে তো ভিডিও।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এমন খারাপ অবস্থা হয়ে গেছে, নিজের বোনের দিক তাকালেও লজ্জা লাগে, মায়ের সামনে দাঁড়াতে পারি না।
চলো বাবা, আমার সাথে মসজিদে চলো।
এখন
হ্যাঁ, এখনই।
হুজুর আমার তো বাইক আছে, দাঁড়া আমি বাইকটা নিয়ে আসি।
না, হেঁটে যেতে হবে।
হ্যাঁ আচ্ছা চলেন।
দাঁড়াও, তোমাদের বাসায় গরুর দুধ আছে?
গরুর দুধ? জি আছে হুজুর।
তাহলে যাও, এক গ্লাস দুধ নিয়ে আসো।
হ্যাঁ, কিন্তু আমি তো আপনার কাছে জানতে চাইছি অন্য বিষয়, এখানে গরুর দুধ দিয়ে কি করবেন?
যদি সত্যিই উত্তর পেতে চাও তাহলে যাও, গিয়ে দুধ নিয়ে আসো।
কি মুসিবত হুজুর, গরুর দুধ দিয়ে কি করবে? যাই
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হুজুর, এই নিন।
আমি তো তোমাকে বললাম এক গ্লাস দুধ আনতে, এটা তো অর্ধেক।
ও হুজুর সরি, আমি এখনই ফুল করে নিয়ে আসছি।
ঠিক আছে, যাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
কি মুসিবত, দুধ নিয়ে কি হাঁটা যায় নাকি? এই যে হুজুর।
ভালো, এবার ঠিক আছে।
যাক হুজুর, এইবার বলেন তো এই দুধ দিয়ে কি করবেন?
তোমার উত্তর এখানেই আছে বাবা।
মানে
চলো আমার সাথে মসজিদে চলো। তবে মনে রেখো, এক ফোঁটা দুধ যেন এই গ্লাস থেকে নিচে না পড়ে। যদি পড়ে তাহলে তোমার প্রশ্নের উত্তর পাবে না।
এই ভরা গিলাস নিয়ে কিভাবে যাব?
হ্যাঁ, এই গ্লাস নিয়েই যেতে হবে।
পড়িস না।
হুজুর, এইভাবে কি দুধ নিয়ে যাওয়া যায় নাকি? দুধ তো পড়ে যাবে।
চুপচাপ আমার সাথে আসো।
পড়িস না। ওরে আল্লাহ রে, কি মুসিবত! এই হুজুরটা কি করছে আমি তো কিছুই বুঝতে পারছি না। হুজুর, মসজিদ আর কত দূর?
এই মোড়টা পার হলেই মসজিদ। এবার দাঁড়াও।
রে
এটা কি করো? তুমি যে বাসা থেকে মসজিদ পর্যন্ত আমার সাথে আসলে, তোমার পাশ দিয়ে কতজন লোক গিয়েছে তুমি কি খেয়াল করেছো?
না হুজুর, আমি তো কিছুই দেখিনি।
তোমার পাশ দিয়ে কতজন সুন্দরী, কতজন কিশোরী, তারা শাড়ি পরা ছিল না বোরকা পরা ছিল, তুমি কি খেয়াল করেছো?
না হুজুর, কারোর দিকে তো খেয়ালই করিনি, আমি তো দুধের দিকে তাকিয়েছিলাম।
খেয়াল করনি কেন?
জানি না।
<laughs> কারণ তোমার পুরা মনোযোগ ছিল এই দুধের গ্লাসে, যেন এক ফোঁটা দুধও না পড়ে। এই দুধটাই হলো তোমার চরিত্র, এই গ্লাসটাই হলো তোমার দুনিয়ার আমানত। নামাজ, তাকওয়া, দায়িত্ব, এগুলোই তোমার আসল কাজ। যখন তুমি রাস্তার মেয়েদের দিকে, নষ্ট ছবির দিকে চোখ রাখো, তখন মনে রেখো তোমার গ্লাস থেকে দুধ ঝরে যাচ্ছে, তুমি খালি হয়ে যাচ্ছ। তোমার চোখ যদি দুধের গ্লাসের দিকে তাকানোর মতো সতর্ক থাকে, তখন চারপাশে যতই নগ্নতা থাকুক না কেন তুমি বেঁচে যাবে। নজর বাঁচানো মানে তোমার ইমান বাঁচানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন একজন মুমিনের সবচেয়ে ভারী আমল হবে তার উত্তম চরিত্র।
ইমাম সাহেব, এই যে এখানে দুপুরের খাবার আর রাত্রের খাবার একসাথে আছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার পরিবারকে সুস্থ রাখুক বাবা।
হুজুর একটু শোনেন,
বলো বাবা,
আমার একটা প্রশ্ন ছিল, অনেককে জিজ্ঞাসা করেছি কিন্তু কেউ মন মতো উত্তর দিতে পারেনি। আপনি একটু প্রশ্নের উত্তরটা।
কি প্রশ্ন বাবা?
আমি পুরাতন কথা একদমই ভুলতে পারি না। কেউ যদি আমাকে কষ্ট দেয়, সেই রাগটা মনের ভিতরে থেকেই যায়, ভিতরটা সবসময় পাথরের মতন ভারী হয়ে থাকে। এখন আমি এখান থেকে বের হব কি করে?
উত্তরটা খুব সহজ, চলো আমার সাথে মসজিদে চলো, সেখানেই উত্তরটা পাবে।
এখনই যাব হুজুর?
হ্যাঁ, এখনই।
হুজুর, হুজুর আমার গাড়িটা আছে, গাড়িটা নিয়ে আসি।
না না, গাড়িতে যাওয়া যাবে না, হেঁটে যেতে হবে।
হ্যাঁ
চলো।
এই পথে হেঁটে গেলেই তোমার প্রশ্নের উত্তরটা পাবে। দাঁড়াও,
কি ব্যাপার, হুজুর দাঁড়িয়ে পড়ল কেন?
ওই যে পাথরটা দেখছো,
জি হুজুর।
ওইটা হাতে তুলে নাও।
কেন, এটাতে কি হবে?
তোমার প্রশ্নের উত্তর চাইলে যা বলছি তাই করো।
হুজুর, পাথরটা তো অনেক ভারী, পারছি নে।
চুপচাপ সাথে আসো।
হুজুর, মসজিদ আর কত দূর?
ওই সামনের মোড়টা পার হলেই মসজিদ। কি হলো, ফেলে দিলে কেন?
এত ভারী পাথর কি উঁচু করা যায়? আমার দুই হাত অবাস হয়ে গিয়েছে।
পাথরটা ভারী, তাই না?
তো কি আপনি শুধু শুধু এই পাথরটা নিয়ে আসতে বললেন?
আমি তো তোমাকে একবারও বলিনি পাথরটা নিয়ে আসতে। তুমি তো চাইলে পাথরটা ওখানে রেখে আসতে পারতে।
কিন্তু আপনিই তো তুলতে বললেন।
হ্যাঁ, তুলতে বলেছিলাম তোমাকে বোঝানোর জন্য। ওই যে পাথরটা দেখছো, ওইটা হাতে তুলে নাও।
জি হুজুর। কেন, এটাতে কি হবে?
তোমার প্রশ্নের উত্তর চাইলে যা বলছি তাই করো। এই পাথরটি হলো তোমার মনের ভিতর জমে থাকা সেই রাগ, সেই কষ্ট। অন্যের দেওয়া কষ্ট, জুলুম, খারাপ কথাগুলোই তুমি এই পাথরটির মতো বয়ে বেড়াচ্ছ। যতক্ষণ বয়ে বেড়াবে তোমার মন আর জীবন দুইটাই এই পাথরের মতো ভারী হয়ে থাকবে। শান্তিতে চলতেও পারবে না। জীবনে যদি সুখী হতে চাও, মনকে হালকা করতে চাও, তাহলে এই পাথরটির মতো অতীতের কষ্টগুলো ফেলে দিতে হবে। নির্দ্বিধায় অন্যকে মাফ করে দিতে হবে। তাহলেই তুমি জান্নাত পাবে। আশা করি তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়েছ। শোনো, একবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরপর 3 দিন একজন সাহাবীকে দেখিয়ে বলেছিলেন তিনি একজন জান্নাতি মানুষ। কেন জানো? সেই সাহাবীর বিশেষ কোনো আমল ছিল না, শুধু একটা অভ্যাস ছিল। সে প্রতি রাতে ঘুমানোর সময় সবাইকে ক্ষমা করে দিতেন। তার অন্তরে কারোর জন্য হিংসা বা বিদ্বেষ থাকত না। মাফ করার ক্ষমতা আল্লাহ শুধু তাদেরকেই দেন যাদেরকে তিনি ভালোবাসেন। এবার আমি যাই, আসরের আজান দিতে হবে।
কি সুন্দর ধর্ম পেয়েছি, যেখানে ক্ষমা করলেই জান্নাত পাওয়া যায়। এত সুন্দর ভিডিওটি এখনই শেয়ার করে দিন।